আমরা ষোলোয়া কলেজের পাশ দিয়ে দৌলতপুর গ্রামে ঢুকে পড়েছি। হাফিজ চালাচ্ছে মোটরসাইকেল, পেছন থেকে আমি ভিডিও করছি। আসলে অপরূপ দৃশ্য, সেটা হলো যে কত যে পরিবর্তন হয় গ্রামের দৃশ্যপট, অনেক পরিবর্তন হয়। রাস্তা কাদা কত কি ছিল, তারপরে পাকা হয়, পাকা হওয়ার পরে আবার একটু ভেঙে যায়, তখন আবার মেরামত করে। গ্রামের স্থাপনাগুলো শহরের মতো না হলেও একটা প্রাণের ছোঁয়া আছে, একটা আনন্দের নির্মল পরিবেশ। গ্রামের মানুষটা একটু সহজ সরল হয়, যে কারণে ওরা বোঝে না বুঝে অনেক খারাপ কাজ করে, কিন্তু আসলে মূলত তাদের বোঝার ক্ষমতাটা একটু হলেও কম। শহরেও এটা অনেক বেশি পাওয়া যায়। আমরা শহরের মানুষের সাথে বেশি একটা মিশি না, তো গ্রামের মানুষের সাথে খুব কাছাকাছি মিশি, সেজন্য অনেক খারাপ জিনিস আমরা দেখতে পাই। যেমন আপনার বোনকে কিন্তু আপনার বন্ধুর সাথে বিয়ে দিবেন না, কারণ হলো যে বন্ধুর কিছু খারাপ জিনিস আপনার জানা আছে, কিন্তু অন্য যার সাথে আপনার বোনের বিয়ে দিচ্ছেন তার যে আরো অনেক কিছু খারাপ আছে সেটা আপনি জানেন না। তো জেনে শুনে আমরা খারাপ জিনিসটা করতে চাই না, কিন্তু না জেনে অনেক বেশি খারাপ জিনিস করে থাকি। এই গ্রামে আপনি যখন বেড়াতে আসেন তখন অপরূপ তাপ আপনার চোখে লাগে, কিন্তু যারা সবসময় এখানে থাকে তাদের মধ্যে এটা বেশি একটা কাজ করে না। এইটা হলো আমার বাড়ির সামনে যে মসজিদ, এই পুকুরটা হাফিজরা দেখে, এটা হলো আমাদের ভাগভাগির পুকুর। আমরা আলতাবের দোকান চলে আসবে, তারপরে এই যে বৈঠকখানা, এখানে হলো মাহবুব আঙ্কেল সচিবের বৈঠকখানা, বানি ভাইয়ের বৈঠকখানা বা আবু চেয়ারম্যানের বৈঠকখানা বলা হতো। আমরা দ্রুত গতিতে ঈদ আলীর দোকান পার হলাম। এই ডান পাশে কিন্তু র্যাকেট খেলা নিয়মিত হয়। এই ডান পাশে মানসুর ভাইয়ের নারকেল বাগান। ঘরগুলো এখন আর গ্রামে সেই যে মাটির ঘর সেটা পাবেন না, সবই ইট দিয়ে ঘেরা। অনেকে দরিদ্র আছে বা অনেক অর্থ খরচ করে না, তাদের ক্ষেত্রে প্লাস্টার করা বাড়ি একটু কম পাবেন, তারপরেও কেউ মাটির বাড়ি পছন্দ করে না। এইভাবে চলতে যে মজা সেটা আপনি উপভোগ করতে পারেন। যদি আপনি গ্রামে না আসেন, অন্তত আমার এই ভিডিও দেখে যদি আপনার মনের মধ্যে একটু ভালো কিছু কল্পনা, একটু মজা কিছু পেয়ে থাকেন, তাহলে আমার এই ভিডিও সার্থক হবে। আমরা এই যে প্রায় পার হয়ে গেছি আমাদের যে গ্রামে যে রেল লাইন পার হয়ে যাচ্ছে, এই রেল লাইনটা কিন্তু ভয়াবহ। কারণ হলো যে এখন দ্রুতগামী ট্রেন আসছে আর সিগন্যাল দেওয়া নাই, নিজের দায়িত্বে পার হতে হয়। অনেক সময় তাড়াহুড়ো করে মানুষ চলতে গিয়ে অনেক ধরনের বিপদের সম্মুখীন হতে পারে, অনেক সাবধানতার ব্যাপার।